মেলা মানেই হচ্ছে নিত্যনতুন পণ্যের একটা খেলা, আর ডিসকাউন্ট তো থাকছেই। আমরা আছি সালাদ কাটারে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
কি দেখাবেন আজকে?
ভাই আজকে দেখাবো আমাদের একটা hundred percent S S steel non magnet চুম্বক ছাড়ার একটা নিউ মেশিন, ঠিক আছে? এটা আমি আগে বলেছি যে এটা স্টিল, অনেকে বিশ্বাস করতে চায় না, বলে জং পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তার জন্য আমি এবার নিয়ে আসছি আপনাদের জন্য একটা অরিজিনাল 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 ম্যাগনেট।
চুম্বক, চুম্বক, ম্যাগনেট।
যে ম্যাগনেটটা দিয়ে ম্যাগনেট হলেই চুমুকে আকর্ষণ করবে, এটা সুন্দর করে চুমুকে আকর্ষণ। যেখানে ভালোবাসা আছে সেখানেই ম্যাগনেট আছে, আর যেখানে ভালোবাসা নাই সেখানেই হলো steel original steel not magnet চুমুক ছাড়া
আচ্ছা, যারা বলে এটা এসএস না, তাদের জন্য।
না। তাদের জন্য এটা ফার্স্টে আজকে দেখাবো। এটা সুন্দর নরম একটা টমেটো, যেটা কাটতে গেলে অনেক কষ্ট, অনেক কান্নাকাটি শুরু হয়ে, জাস্ট রাখবেন মারবেন ভাই, এটা সুন্দর সুন্দর করে টমেটো গুলো কেটে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা টমেটো স্লাদ গুলো কাটবেন, সুন্দর সুন্দর করে টমেটো স্লাদ গুলো চলে আসবে। এটা টমেটো স্লাদ গুলো কাটার জন্য, এটা টমেটো স্লাদ গুলো কাটবেন না।
বাহ,
এটা দেখেন আমাদের সুন্দর করে বানকপি, শাকে ভাজি মে, তরকারি মে, স্যুপ মে, রাইতে মে দিবে। এটা পাতাকপি গুলো বড় বড় ভাইয়া, এটা দেখেন সুন্দর আরাম করলা ভাজি গুলো। এটা ফ্লোরে রেখে দিব, রেখে জাস্ট মারবো, এটা সুন্দর সুন্দর করে এটা ফ্লোরিং কাজ করবো, সুন্দর সুন্দর এটা ধরে কাজ করবো, ফ্লোরিং এ কাজ করবো, যেইভাবে মন চায় কাজ করতে পারেন। এটা দেখেন এখন আমরা এই পাশের কাজগুলো দেখাই। আমাদের এই ভেজিটেবলটা দিয়ে সুন্দর করে ছিলকা ছিলবেন, প্লেন সাইডে প্লেন, ডিজাইন থেকে ছিলবেন তো ডিজাইন, ছুরি বেঠি চাকু কোনো কিছু দরকার হবে না। এটা ঘরে থেকে সব জানলা দিয়ে পলাই দিবেন, ফেলে দিবেন। এটা সুন্দর সুন্দর করে কেটে নেবেন। শসাগুলো ভাইয়া গোল গোল স্লাদের জন্য কাটবেন, সুন্দর সুন্দর স্লাদের জন্য চলে আসবে। এটা সিম্পলি স্লাদের জন্য চলে আসবে, সুন্দর সুন্দর সিম্পল স্লাদ বানাতে পারবেন। সাইড চেঞ্জ, এটা এই পাশ থেকে সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। ফার্স্ট টাইম একটা সোজা একটা লাইন আসবে ফার্স্ট, এগেন টাইম ঘুরাই দিবেন বাঁকা, সোজা বাঁকা যতবার। এটা twinkle twinkle little star cutting ততবার। এটা পেয়ারা পেয়ারা লিটল স্টার কাটিং গুলো চলে আসবে সুন্দর সুন্দর। এটা লিটল স্টার কাটিং বানাবেন না ভাইয়া। এটা দেখেন গাজরে, এটা গাজরে ভাজি, আলুতে ভাজি, মূলাতে ভাজি, শসাতে ভাজি, সুন্দর সুন্দর এখানে সোজা সোজা মারবেন, ভাজি ভাজিগুলো চলে আসবে। এটা ভালোবাসার ভাজিগুলো বানাবেন, সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে। ভাজিগুলো বানাবেন না সেম সোজা একটা বাঁকা, সোজা বাঁকা যতবার ভাইয়া, এটা সুন্দর সুন্দর গাজরের ভিআইপি স্লাদের জন্য ততবার। এটা ভিআইপি স্লাদ বানাবেন না ভাইয়া। ভেজিটেবল গুলো কাটতে কাটতে ছোট, এটা সবচেয়ে জরুরি একটা সেফটি হোল্ডার, কেন ব্লেড গুলোর ধার হবে, শার্প হবে। এটা টাচ করবেন, এটা কাজ করবেন সুন্দর, এটা গোল গোল করে স্লাদের জন্য সুন্দর সুন্দর করে পেয়ারা পেয়ারা করে রিং গুলো বানিয়ে নেবেন। এটা সুন্দর সুন্দর রিং চলে আসবে, একটা রিং। হ্যাঁ, এটা রিং বানানোর পর কি করবেন ভাই? ফ্রাই তো করবেন করবেন, চলেন একটা আংটি বানালে। এটা সুন্দর একটা উংলিতে কিন্তু আংটিও বানাতে পারবেন এটা।
ঘন্টার কাজ মিনিটে।
হ্যাঁ, সাথে এটা পাবেন, এটা সিঙ্গেল নেবেন পাঁচশো, এটা একশো টাকা, ছয়শো টাকা। সাথে কি কি ফ্রি পাবেন ভাইয়া দেখেন। এটা ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল পেঁয়াজ কাটার, ফার্স্ট টাইম ফ্রেশ ভাইয়া। এটা ছয়টা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু। এটা এরপরে কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, ধনিয়া, পুদিনা, পাল্লা পাতু, ইত্তার বিত্তার সুন্দর বুলবুলিয়া কাটিং। এটা সুন্দর কুচি কুচি কাটিং। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন, সুন্দর এটা কুচি কিমা করবেন। এটা ইলিশ মাছের সুন্দর সুন্দর ভর্তাগুলো বানিয়ে নেবেন, এটা ভর্তাগুলো চলে আসবে ভাইয়া। এটা সুন্দর সুন্দর করে কুচিগুলো বানিয়ে নেবেন, সুন্দর সুন্দর একটা কুচি কুচি হয়ে যাবে। ভিতরে ছয়টা এসএসএল ব্লেড আছে, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। সাথে এটা আপনি পাবেন।
পাচ্ছেন এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, যে কোনো ভেজিটেবল ফ্রেঞ্চ ফ্রাই কেটে নেবেন। এটা ওয়ান ভাইয়া, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন। অ্যাগেন টাইম এটা লাইন করে ম্যাচিং করে সুন্দর করে নিউ ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি সুন্দর সুন্দর চিপস হবে, নিউ সালাদ হবে, নিউ তরকারি দিবেন, নিউ চিপসগুলো আবার নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো বানিয়ে নেবেন সুন্দর সুন্দর। সাথে এটা পাবেন, পাবেন এটা সুন্দর ফ্লাওয়ার শেপ। এইটা ফার্স্ট টাইম বানাবেন ভি, উঠাবেন ডাব্লিউ, এটা W W dot com Rafi super duper, Facebook dot com. ফেসবুকে ইউটিউবে সুন্দর সুন্দর সার্চ দেবেন, সুন্দর সুন্দর ভিডিওটা চলে আসবে। এই ভিডিওটা বানিয়ে নেবেন, সুন্দর একটা ফুল চলে আসবে। সাথে এটা পাবেন, পাবেন এই চপিং বোর্ডটা, এটা এটার সাথে আছে। ফুল সেটটা পাওয়া যাবে ভাইয়া ছয়শো টাকায়, hundred percent steel, non magnet, চুমুক ছাড়া, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। যেইভাবে মন চায় ধামাকা অফারে কাজ করবেন একদম সুন্দর করে। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনি এখানে চলে আসবেন রাফি সুপার ডুপার স্লাইসার। যদি আমাদের পেজে অনেক সময় অনেক পেন্ডিং থাকে, আপনাদের ভালোবাসার জন্য সবাই অনেকভাবে অর্ডার দিচ্ছে, অনেক সময় অ্যান্সার দিতে পারে, তার জন্য আমি আমার নাম্বারটা দিয়েছি zero one six seven five double zero six two six eight. আপনার নাম জি zero one six seven five double zero six two six eight.
নাম্বারটা একটু আবার আরেকবার বলেন, একটু আসতে বলেন ভাই।
আপনারা আমার এই নাম্বারটায় যোগাযোগ করতে পারবেন।
জেলা শহর থেকে যারা দেখবে তাদের জন্য কি ব্যবস্থা?
জি, তাদের জন্য আছে আমাদের এই প্যাকেজটা, তাদের জন্য স্পেশাল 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 অফার। যারা এটার সাথে একটা স্পেশাল গিফট পাবেন ইনশাল্লাহ, সবাই এটার সাথে একটা গিফট পাওয়া যাবে। জি, আপনারা যাদের
এই জেলা শহরে যেতে হলে আপনি এই পণ্যের দাম ধরলেন কত?
ভাইয়া আমার এটা জেলা শহরে যেতে হলে আমার এই পণ্যটার দাম হবে হলো সাতশো চল্লিশ টাকা অনলি।
সাতশো চল্লিশ টাকা কেন?
জি, এটা ভাইয়া ডেলিভারি চার্জটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা।
দাম তো ছয়শো টাকা। এই একশো চল্লিশ টাকা কি পুরোটাই অ্যাডভান্স দিতে হবে নাকি একশো চল্লিশ টাকা দিলে হবে?
হ্যাঁ, এটা আমাকে পুরোটা, জি এটা আমাকে পুরোটা না, আমাকে আগে আমার প্রোডাক্টের দাম দিতে হবে না, আপনি যে শুধু আমাকে ডেলিভারি চার্জটা পাঠাবেন আমার একশো চল্লিশ, ইনশাল্লাহ একশো পনেরো টাকায় পণ্য চলে পারে, দেখে টাকা জি।
মানে একশো চল্লিশ টাকা দিলে পণ্য যাবে বাড়ি, আমি হাতে পেয়ে দেখে তারপরে আপনাকে টাকা দিব। বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে জেলা শহর থেকে দেখছেন, আসতে পারবেন না ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, তারা অবশ্যই এই নাম্বারে ফোন করে ওনাদের অর্ডার করতে পারেন। হাতে পেয়ে টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ফুল টাকা দেওয়ার কোনো দরকার নাই। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।